হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে আবারও কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে মাল্টি টাস্কিং স্টাফ এবং ডাটা এন্ট্রি অপারেটর এই দুই ধরনের পদে কর্মী নিয়োগ করা হবে। একসঙ্গে দুটো পদে নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু পাবলিশ করা হয়ে গিয়েছে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় প্রার্থী নিয়োগ করা হবে। মাসিক বেতন হিসেবে 20,000 টাকা করে পার মান্থ তোমরা পেয়ে যাবে। কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করানো হবে। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে। কোনো রকম কিন্তু রিটেন টেস্ট নেওয়া হবে না। সম্পূর্ণ অফলাইনে তোমাদের আবেদনটি করতে হবে। কোনো রকম অনলাইন প্রসেস নেই। অফলাইনে ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ঠিকানায় তোমাদেরকে পাঠালেই তোমাদের আবেদন ফর্মটি গ্রহণযোগ্য হবে। 18 অক্টোবর পর্যন্ত কিন্তু তোমরা আবেদনটি করতে পারবে। অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং 18 অক্টোবর পর্যন্ত তোমরা আবেদনটি করে ফেলতে পারছো 2025 সালের। তো আবেদন ফর্মটিও কিন্তু প্রকাশিত করা হয়ে গিয়েছে, যেটি তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এই নোটিশটির সঙ্গে অ্যাটাচড রয়েছে। এছাড়া যদি সরাসরি লিঙ্ক পেতে চাও তাহলে আমাদের ডিসক্রিপশন বক্স চেক করলে সেই নোটিশটি তোমরা পেয়ে যাবে। তাছাড়া আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করলে কিন্তু লিঙ্ক প্রোভাইড করা হবে। এই আবেদন ফর্মটিকেই ফিল আপ করে তোমাদেরকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তো চলো, এই মাল্টিটাস্কিং স্টাফ এবং ডাটা এন্ট্রি অপারেটর এই দুটি যে পদের জন্য নিয়োগ করানো হবে তার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা তোমাদের থাকতে হবে, বয়স সীমা তোমাদের কতর মধ্যে হতে হবে, কোন ঠিকানায় গিয়ে তোমরা আবেদন ফর্মটি জমা করবে এবং কিভাবে তোমরা এই আবেদন ফর্মটি ফিল আপ করবে, সমস্ত তথ্য তোমাদেরকে স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওতেই জানাবো। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একটিও তথ্য কিন্তু তোমরা মিস করবে না। এবং যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করতে কিন্তু ভুলো না, তাহলে আমরা চাকরি রিলেটেড যে কোনো ভিডিও পোস্ট করলে সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছবে। ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলো না। চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। তো এটি হচ্ছে অফিসিয়াল নোটিশটি, তোমরা দেখতে পাচ্ছ এখানে ডেট দিয়ে দেওয়া রয়েছে 19 তারিখে কিন্তু পাবলিশড হয়ে এসেছে এবং বাঁ দিকে তোমরা মেমো নম্বর দেখতে পাবে। তো এই নোটিশে কি কি বলা রয়েছে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে জানাচ্ছি, ভিডিওটি স্কিপ কিন্তু করো না। এখানে তোমাদের এজ লিমিট বলা হয়েছে 45 বছরের মধ্যে তোমাদেরকে থাকতে হবে। 45 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আপার এজ লিমিট বলা হয়েছে, লোয়ার এজ লিমিট কিন্তু বলা হয়নি। অর্থাৎ তোমাদের বয়স যদি 18 হয়ে যায় তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং 45-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফিল আপ করে তোমাদেরকে জমা করতে হবে। তো কিভাবে ফিল আপ করবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। বা ডান দিকে যে বক্স রয়েছে এখানে তোমাদের একটি পাসপোর্ট সাইজের রঙিন ফটো আঠার মাধ্যমে বসিয়ে দেবে। কোনো রকম পিন করবে না বা স্টেপল করবে না।
আঠার মাধ্যমে সেটি বসিয়ে দেবে। এবং তোমার পোস্ট অ্যাপ্লাইড ফর, কোন পোস্টের জন্য তোমরা আবেদন করছো, মাল্টিটাস্কিং স্টাফ না ডাটা এন্ট্রি অপারেটর, সেটি এখানে লিখে দেবে। ব্লক লেটারে কিন্তু এই আবেদন ফর্মটি তোমরা ফিল আপ করবে। এখানে তোমাদের নেম বসিয়ে দেবে, এজ এবং ডেট অফ বার্থ তোমার বসিয়ে দেবে, তোমার ফাদার্স নেম অথবা গার্জেন্স নেম লিখে দেবে, রেসিডেন্টাল অ্যাড্রেস লিখে দেবে, তোমার গ্রামের নাম, তোমার পোস্ট অফিস সমস্ত কিছু লিখে দেবে। এখানে কন্ট্যাক্ট নম্বর লিখে দেবে। 7 নম্বর ঘরে এখানে তোমার ইমেল আইডি বসিয়ে দেবে, UIDAI বা প্যান বা এপিক নম্বর, তোমার ভোটার এপিক নম্বর বসিয়ে দেবে। তোমার 9 নম্বর ঘরে একাডেমিক কোয়ালিফিকেশনস, তোমার কোন কোন পরীক্ষা তুমি দিয়েছো এখানে লিখে দেবে, কত সালে পাশ করেছো, কোন বোর্ড ইউনিভার্সিটি বা কোন অর্গানাইজেশন থেকে তোমরা পাশ করেছো সেটা লিখে দেবে, টোটাল কত মার্কস পেয়েছিলে, কত মার্কসের মধ্যে, সেগুলো কিন্তু এই ঘরগুলিতে বসিয়ে দেবে এবং পার্সেন্টেজ কত ছিল এই পরীক্ষাগুলো তোমরা এখানে বসিয়ে দেবে। এখানে 10 নম্বর ঘরে তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে এখানে বসিয়ে দেবে যে কোন পোস্টে তোমরা কাজ করেছো, কত তারিখ তোমরা জয়েন করেছো, কোন অর্গানাইজেশন থেকে, কোন জব, সবকিছু এখানে লিখে দেবে যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে। তারপরে এখানে তুমি বাঁদিকে তোমার ডেট এবং প্লেস দিয়ে দেবে, ফুল সিগনেচার করে দিলেই কিন্তু তোমার আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এই আবেদনপত্রটিকে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে তোমাকে জমা করতে হবে। তো এবার তোমাদেরকে পোস্ট সংক্রান্ত সব তথ্য তোমাদের সঙ্গে তুলে ধরি। তো এখানে পোস্ট, কোন পোস্টের জন্য, তো ডাটা এন্ট্রি যে অপারেটর DEO, এই পদে কিন্তু আবেদন করলে তোমরা 20,000 টাকা করে পার মান্থ স্যালারি পেয়ে যাচ্ছ। প্রত্যেক মাসে কিন্তু 20,000 টাকা করে মাসিক বেতন হিসেবে তোমরা পেয়ে যাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনস কি লাগছে তোমাদেরকে, গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে যদি তোমরা গ্র্যাজুয়েট ডিগ্রি করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং 6 মাসের ডিপ্লোমা অথবা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে কম্পিউটারে। তো গ্র্যাজুয়েট থাকতে হবে, তার সঙ্গে কম্পিউটার কোর্স করা থাকতে হবে তোমাকে, ডিপ্লোমা কোর্স অথবা সার্টিফিকেট কোর্স মিনিমাম 6 মাসের, তবে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের MS অফিসের ওপর, কম্পিউটার MS অফিসের ওপরে দক্ষতা থাকতে হবে, তার সঙ্গে যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু তোমরা অগ্রাধিকার পেয়ে যাবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স ডাটা এন্ট্রিতে যে কোনো হেলথ কেয়ার সেক্টরে, তাহলে তোমরা অগ্রাধিকার পাচ্ছ এখানে। আর দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ বা MTS, এই যে মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে এখানে কিন্তু 18,000 টাকা করে তোমরা পার মান্থ পেয়ে যাচ্ছ মাসিক বেতন হিসেবে। ভালো মানেরই কিন্তু বেতন দেওয়া রয়েছে দুটো পদের ক্ষেত্রেই। তো এই মাল্টিটাস্কিং স্টাফ এই পদে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস কি লাগছে তোমাদেরকে, হাই স্কুল পাস থাকতে হবে, 10+2 অর্থাৎ 12 পাস করা থাকতে হবে, হায়ার সেকেন্ডারি পাস করা থাকতে হবে যে কোনো রিকগনাইজড বোর্ড বা কাউন্সিল থেকে। এবং তোমাদের যদি কম্পিউটার নলেজ থাকে এমএস অফিসের উপরে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে যে কোনো হেলথ কেয়ার সেক্টর থেকে, তাহলে তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। যে ডাটা এন্ট্রি অপারেটর এই পদের ক্ষেত্রে তোমাদেরকে গ্র্যাজুয়েট থাকতে হবে এবং মাল্টিটাস্কিং স্টাফদের ক্ষেত্রে তোমরা উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদনটি করে ফেলতে পারবে। তো কোন ঠিকানায় তোমরা আবেদনপত্রটিকে জমা করবে সেটিও কিন্তু তোমাদের জানাবো। তো এখানে কিন্তু দিয়েই দেওয়া রয়েছে যে ডকুমেন্ট তোমাকে সাবমিট করতে হবে। তো কি কি ডকুমেন্ট তোমরা এখানে সাবমিট করবে সেটিও কিন্তু বলা হয়েছে যে application along with self attested copies of qualifications, all qualifications। তো তোমার যত শিক্ষাগত যোগ্যতা রয়েছে সমস্ত যোগ্যতার তোমাকে মার্কশিটগুলোর জেরক্স কপিস দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে তুমি দিয়ে দেবে এবং দুটো রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাকে দিতে হবে। সবগুলিকে এই আবেদন ফর্মটির সঙ্গে একটি এনভেলাপে ভরে সাবমিট করতে হবে। তো কোন ঠিকানায় তোমরা পাঠাবে সেটিও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। Department of Microbiology, 5th floor, academic building, RGKMC and H, Kolkata. এই অ্যাড্রেসে তোমাদেরকে সাবমিট করতে হবে। 18/10/2025 তারিখের মধ্যে তোমাদেরকে জমা করতে হবে এবং তোমরা আবেদনপত্র কিন্তু জমা দেওয়া অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে 20 তারিখ থেকে এবং 18 তারিখ পর্যন্ত অক্টোবরে তোমরা আবেদনটি করতে পারবে। এই নোটিশে কিন্তু বলে দেওয়া রয়েছে যে এলিজিবল ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ করা হবে ইন্টারভিউয়ের জন্য, সে ইন্টারভিউয়ের জন্য যে ক্যান্ডিডেটদের নাম এবং ইন্টারভিউয়ের ডেট সমস্ত কিছু কিন্তু এই ওয়েবসাইটে পাবলিশ করা হবে 1 নভেম্বর 2025 তারিখ। তো এখানে কিন্তু তোমরা সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়ে যাচ্ছে তোমার আবেদন পর্ব এবং অক্টোবর পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। নভেম্বরের 1 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের ডেটও পাবলিশড হয়ে যাবে। তো খুব শর্ট টাইমের মধ্যেই কিন্তু নিয়োগটি তোমরা হতে পারবে। তো আবারও বলে দিচ্ছি যে কোন অ্যাড্রেসে তোমরা জমা করবে। Department of Microbiology, 5th floor, academic building, RGKMC and H, Kolkata. এই অ্যাড্রেসে তোমরা জমা করে দেবে। তো এখানে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর এবং মাল্টিটাস্কিং স্টাফ এই দুটি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। অফলাইনের মাধ্যমে তোমরা আবেদনটি করে ফেলতে পারবে। আবেদনপত্রটি ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট দিয়ে তুমি একটি এনভেলাপে ভরে সেটিকে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবে, তাহলে কিন্তু তোমার আবেদনপত্রটি নির্ভুলভাবে জমা হয়ে যাবে। এখানে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে Government of West Bengal, Office of the Principal, RG Kar Medical College and Hospital, 1 Khudiram Bose Sarani, Kolkata 700004। এই কলকাতা থেকে কিন্তু নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করছো ডাটা এন্ট্রি অপারেটর এবং মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগের ক্ষেত্রে, তারা কিন্তু অবশ্যই আবেদনটি করে ফেলবে। 18 অক্টোবর পর্যন্ত কিন্তু তোমরা সময় পাচ্ছ, বেশ হাতে অনেকটাই সময় রয়েছে। যারা যোগ্য তারা কিন্তু অবশ্যই এই পদটিতে আবেদন করে ফেলো। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি চাকরি রিলেটেড আপডেট নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।